আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমাদের নতুন নিত্য নতুন কালেকশন মানে কিন্তু খন্দকার জুয়েলার্স। আর এমন এমন আনকমন সব কালেকশন আমরা পেয়ে যাচ্ছি খন্দকার জুয়েলার্সে, যেটা অন্য কোথাও কিন্তু সহজে পাওয়া যায় না। সো আমাদের সাথে কিন্তু এখন আছে স্বপন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া হচ্ছে খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছে, সবচেয়ে নজর কাড়া কিন্তু এটা কিন্তু ব্র্যান্ডের একটা।
হ্যাঁ, কার্টিয়ার ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে ব্র্যান্ডের একটা হচ্ছে আমাদের চুড়ি, তাই না? এটা ওয়েট কত আছে ভাইয়া?
জি জি, 2 ভরি 2 আনা আছে।
এগুলো কি ওয়ান পিস করে নেওয়া যাবে?
হ্যাঁ, ওয়ান পিসও নেওয়া যাবে।
ওয়ান পিসও নেওয়া যাবে না?
জি জি জি।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিভাবে পরে? এটা হচ্ছে স্ক্রু সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা যে কোনো সাইজ দেওয়া যাবে, এটা আমাদের।
আচ্ছা, যে কোনো সাইজের এটা দেওয়া যাবে। এই দেখেন, দেখতে মনে হচ্ছে যে ছোট, বাট এটা এত স্মার্ট লাগে পরলে।
জি। হুম।
এটার ওয়েট হচ্ছে আমাদের
1 ভরি 2 আনা এক পিস।
1 ভরি 2 আনা এক পিস।
এক পিস।
হ্যাঁ, এক পিস হচ্ছে 1 ভরি 2 আনা।
জি জি
খুবই সুন্দর কিন্তু। আমরা কিন্তু অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে এটা পারচেস করতে পারবো, আর চাইলে নারায়ণগঞ্জে চলে এসেও কিন্তু এই কালেকশনসগুলো নিতে পারবো।
জি।
নারায়ণগঞ্জে কিন্তু ঘোরারও অনেক জায়গা আছে, আপনারা এখানে এসে গোল্ড নিয়ে আবার ঘুরতেও পারবেন। এটার ওয়েটটা কত আছে?
এটা 22 ক্যারেটের মধ্যে 1 ভরি 7 আনা।
1 ভরি 7 আনা। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু লেজার প্রিন্টেড হলমার্ক করা, প্লাস হচ্ছে খোদাই করা আছে 916, যেগুলো 916 দেওয়া আছে।
হ্যাঁ।
এটার আমাদের প্রাইস আমরা জানবো ইনবক্স করে, তাই না?
জি জি।
এটা দেখতে পাচ্ছি 4টা চুড়ি, খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
4টা 4 ভরি।
4টা 4 ভরি না?
4 ভরি। জি জি জি।
খুব সুন্দর। এটা হচ্ছে 4 ভরি, মানে এক একটা 1 ভরি করে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েট কত?
এটাও দুটা 2 ভরির মধ্যে, দুটো 2 ভরি।
দুইটা 2 ভরির মতো। এখানেও দেখেন অনেকগুলো চুড়ের কালেকশন। হ্যাঁ, আমাদের মানে কোনো কিছু কালেকশন কম নেই, এখানে বিভিন্ন রকমের কালেকশন আছে। এই যে স্ক্রুবালা, আমাদের কত রকমের স্ক্রুবালা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোর ওয়েট কত আছে?
এগুলো 2.5 ভরি, দুটা 2.5 ভরি, 21 ক্যারেটের মধ্যে।
2.5 ভরি করে।
হ্যাঁ, 2.5 ভরি।
হ্যাঁ, 2.5 ভরি, মানে আপনার এক জোড়া হচ্ছে 2.5 ভরি আর কি।
হুম। আর এগুলি মাত্র 1.5 ভরি জোড়া।
আচ্ছা, এগুলো হচ্ছে 1.5 ভরি আমাদের জোড়া। অনেক সুন্দর।
হ্যাঁ
স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার প্লেস করতে হবে।
হ্যাঁ, 22 ক্যারেটের মধ্যে।
এটা দেখেন 22 ক্যারেটের মধ্যে, এটা নিজস্ব বানানো না ভাইয়া এগুলো?
না না, এগুলো বাইরের প্রোডাক্ট।
আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েট হচ্ছে, এগুলো নিজস্ব বানানো, দেখেন 21 ক্যারেটের, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। এগুলো আবার আমাদের নিজস্ব বানানো 21 ক্যারেটের মধ্যে। জি জি।
আচ্ছা, এই যে একদম চিকন চুড়িটা দেখতে পাচ্ছি, এটা একটু খুলে দেখেন ভাইয়া।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন, দেখতে মনে হচ্ছে না ছোট, এটা হচ্ছে যেহেতু স্ক্রু সিস্টেম, আমাদের যে কোনো মানে আমরা হাতে পরতে পারবো।
জি।
হ্যাঁ, আমাদের ওয়েট বেশি হোক কম হোক আমরা কিন্তু পরতে পারবো। দেখেন কি যে সুন্দর, এটা অনেক সুন্দর। এটার ওয়েটটাও কিন্তু কম, তাই না? এটা ওয়েট কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 2 ভরি 6 আনা মাত্র, 2 ভরি 6 আনা।
2 ভরি 6 আনা।
6 আনা।
হ্যাঁ, এটা হচ্ছে 2 ভরি 6 আনা, অনেক সুন্দর। আমরা কিন্তু পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবো। 2 ভরি 6 আনা, অনেক সুন্দর কালেকশন এটা।
6 আনা, হ্যাঁ।
এগুলোর হচ্ছে আমাদের বড় সাইজ, মানে মোটা সাইজেরও আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে মোটা সাইজের। মোটা সাইজেরগুলো কত ওয়েট?
এটা 3 ভরি 5 আনা।
এটা 3 ভরি 5 আনা। আর এটা হচ্ছে 5 ভরি 1.5 আনা।
এটা 5 ভরি 1.5 আনা আছে। হ্যাঁ
মানে আপনারা টাকা সেভ করতে চাইলে জাস্ট দুটো চুড়ির মধ্যে আমাদের 5 লাখ টাকা সেভ হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ,
গোল্ড কেনা কিন্তু শখও পূরণ, এই দিক দিয়ে আমাদের টাকাও সেভ হচ্ছে।
এটা 22 ক্যারেট 4 ভরি 7 আনা।
কত?
4 ভরি 7 আনা।
4 ভরি 7 আনা। আচ্ছা, খুব সুন্দর 4 ভরি 7 আনা।
এটা 22 ক্যারেট 6 ভরি 13 আনা।
এটা হচ্ছে 6 ভরি 13 আনা, অনেক সুন্দর 6 ভরি 13 আনা।
13 আনা।
আচ্ছা,
এটা 22 ক্যারেট 3 ভরি 4 আনা।
এটা হচ্ছে 3 ভরি 4 আনা, বিউটিফুল একটা কালেকশন, 3 ভরি 4 আনা।
4 আনা। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি এটা অনেক সুন্দর।
আর এগুলো আছে আমাদের।
তো এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা 3 ভরি 4 আনা।
3 ভরি 4 আনা। আচ্ছা আচ্ছা,
আর এগুলি মাত্র আপনার 2 ভরি থেকে, 2 ভরি 1 আনা।
এটা 2 ভরি 1 আনা।
হ্যাঁ, 1 আনা।
ওকে, অনেক সুন্দর।
এটা আবার 21 ক্যারেট আমাদের বানানো এগুলা।
আচ্ছা, 21 ক্যারেটের এটা, যেটা 21 21 কিন্তু ভাইয়া বলে দিচ্ছে।
হ্যাঁ, এটা 2 ভরি, এটা 2 ভরি 4 আনা।
হ্যাঁ, এটা 2 ভরি 4 আনা আছে।
হ্যাঁ, এটা 2 ভরি 2 আনা।
আচ্ছা, এটা 2 ভরি 2 আনা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 ভরি 8 আনা।
এটা 2 ভরি 8 আনা আছে।
8 আনা। হ্যাঁ,
ওকে, খুব সুন্দর।
এটা আছে 2 ভরি।
এটা হচ্ছে 2 ভরি। ওকে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আবার 2 ভরি 8 আনা।
2 ভরি 8 আনা আছে, খুব সুন্দর।
8 আনা। হুম,
এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অনেক সুন্দর।
এটা মাত্র 2 ভরি।
এটা হচ্ছে মাত্র 2 ভরি। দেখেন প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং আপনার পছন্দ হবে।
হ্যাঁ
এটাই তো দেখাননি ভাইয়া, এটা দেখেন, হ্যাঁ একদম আনকমন একটা ডিফারেন্ট ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা 21 ক্যারেটের মধ্যে 3 ভরি আছে।
21 ক্যারেটের মধ্যে অনলি 3 ভরি। দেখেন কি সুন্দর জয়পুরি কালেকশন।
হ্যাঁ, জয়পুরি কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি, এটা 2 ভরি 9 আনা।
এটা 21 ক্যারেটের মধ্যে 2 ভরি 9 আনা।
আমরা এটা রিলসও দিয়ে দিব।
9 আনা।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক বিউটিফুল এটা। তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে খন্দকার জুয়েলার্স। এটা হচ্ছে আপনার মৃধা অলংকার প্লাজা, তানবাজার, নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ।
এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনেই দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন।